বহুদিন ধরেই এই ধরনের একটা রেওয়াজ চালু ছিল যে সে ইমিডিয়েটলি জয়েন করতে পারে তৃণমূলে।
উত্তর দমদমে একমাত্র কাউন্সিলর ছিলেন সন্ধ্যারানী মণ্ডল, তিনি চলে গেলেন এবং আপনি দীর্ঘদিনের চেয়ারম্যান ছিলেন, আপনার অভিজ্ঞতা, এইভাবে বামপন্থী কাউন্সিলর বদলের ইতিহাস আছে?
খুব কম। আমাদের পার্টির যে আদর্শ, আদর্শগতভাবে কেউ এই ধরনের বিচ্যুতি ঘটে না এবং সেই আদর্শের ঘাটতি আছে। ইডিওলজি সম্বন্ধে সম্যক দৃষ্টিভঙ্গি না থাকলে যা হয় তাই হয়েছে।
কিন্তু আপনার কি মনে হয় যে এই শাসক দল বিভিন্ন জায়গায় বিরোধীদের যে বদল করছে, নিজেদের দলে নিচ্ছে, এরা চাপে পড়ে উনি গেলেন নাকি অন্য কোনো প্রলোভন রয়েছে?
অন্য কোনো নিজেরই কোনো রকম ইয়ে আছে, উদ্দেশ্য আছে, ব্যাড মোটিভ আছে।
কেন মনে হচ্ছে এরকম?
মনে হচ্ছে কারণ বহুদিন ধরেই এই ধরনের একটা রেওয়াজ চালু ছিল যে সে ইমিডিয়েটলি জয়েন করতে পারে তৃণমূলে, এটা আমাদের কাছে খবর ছিল। আজকে সেটা সার্থক রূপ দিল।
কিন্তু আপনারা আটকাননি কেন?
হ্যাঁ, আমরা চেষ্টা করেছি, আমাদের শুধু আমরা না, আমাদের রাজ্য স্তরের নেতা, জেলা স্তরের নেতারা বহুবার ওর সাথে সিটিং করবার চেষ্টা করেছে, কিন্তু বিফল হয়েছে, সাকসেসফুল হয়নি তারা।
ভয় বা এরকম, তিনি একজন আইনজীবী, তার কর্মক্ষেত্রে কি কোনোভাবে চাপ সৃষ্টি হয়েছিল বলে মনে হয়?
মনে হয় না, আমার মনে হয় না।
মানে একজন কাউন্সিলর হিসাবে বর্তমানে যেমনটা দেখা যাচ্ছে, তার বিরাট বাড়ি গাড়ি এবং বিভিন্ন রকম একটা থাকবে, সেই প্রলোভনেই কি গেল?
হতে পারে মেবি। তার কারণটা কি, এই ধরনের তো আছে প্রলোভন চারদিকে ছড়ানো আছে, প্রলোভন ছড়িয়ে দিয়েছে চারদিকে যে তুমি তৃণমূলে গেলে তুমি বাড়ি গাড়ি আরও অনেক কিছু করতে পারবে, এই ধরনের একটা লোভ আছে।
একটু আগে আপনি আসার একটু আগে আমরা দেখলাম যে সন্ধ্যারানী মণ্ডল একদম সবুজ, এক কোনো অংশ আর খালি নেই, সবুজ মেখে সারা এই 15 নম্বর ওয়ার্ড তিনি ঘুরছেন এবং স্লোগান দিচ্ছেন এবং বেশ খুশি লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি দীর্ঘদিন চেয়ারম্যান থাকার পরে পৌরসভার ইতিহাস আছে, আমি শুনছিলাম যে এইরকম ঘটনা কিভাবে দেখছেন?
আমি বলছি শোনেন, আমি চেয়ারম্যান ছাড়ার পরে নর্থ দমদমে ডেভেলপমেন্টের কোনো কাজ হয়নি আর। আপনি হসপিটাল দেখুন, সুইমিং পুল দেখুন, লজ দেখুন দীঘায়, স্টেডিয়াম দেখুন, সব আমার আমলে হয়েছে। 5 বছরে করেছি আমি এগুলো। হ্যাঁ, অতএব এই যে এখন 5 বছর আরও যাচ্ছে, তাতে একটা উন্নয়নমূলক কাজ নেই। আমার ওয়ার্ডে কি আর অন্য ওয়ার্ডে কি। ইভেন আমার বিরোধী দলের যারা আছে, আমি যখন চেয়ারম্যান ছিলাম তাদের ওয়ার্ডে আমি কাজ করি, তাদেরও কমিউনিটি সেন্টার করে দেওয়া, সমস্ত কিছু যখন যা বলেছে সেটাই করে দিই। আমার কাছে কোনোদিন কেউ ফেরত যায়নি।
কারণ ডেভেলপমেন্ট সবার চাই। আমি যেমন আমার ওয়ার্ডের করবো তেমনি অন্য ওয়ার্ডেরও করবো। এটা আমার প্রথম থেকেই আমার একটা উদ্দেশ্য ছিল যে মিউনিসিপ্যালিটিতে গেলে পাবলিকের জন্য কিছু করা, যেটা প্রধান আমাদের ইয়ে ছিল হসপিটাল, সেই জন্য হসপিটালটা আগেই করেছি আমি। সব মানুষের কাজে দিচ্ছে সেটা।
এই যে বাইক মিছিল হলো, তাতে যে স্লোগান শাউটিং আমরা শুনলাম, তাতে পরিষ্কার বলছে উন্নয়ন নাকি সিপিএম এর আমলে স্তব্ধ হয়েছিল, সে কারণে এই যোগদানের পরে আরো একটু মহাযজ্ঞে সামিল হওয়া গেল।
কি হলো, কি হলো বললে?
উন্নয়ন স্তব্ধ ছিল বাম আমলে, এই যোগদানের ফলে সেটা একটা মহাযজ্ঞ।
যা কিছু উন্নয়ন হয়েছে বামফ্রন্টের আমলেই হয়েছে। আপনাদের অভিজ্ঞতা আছে, 34 বছর বামফ্রন্ট ছিল, কেউ বামফ্রন্টের কোনো নেতার গায়ে কালি ছেটাতে পারেনি, মানে মানে কি বলে ওটাকে, দুর্নীতির। একের পর এক উন্নয়ন হয়েছে। জ্যোতিবাবু যখন চিফ মিনিস্টার হলেন তার প্রথম কাজই ছিল ভূমি সংস্কার, বর্গাদারদের হাতে জমি দেওয়া এবং তাদের বাসস্থানের ব্যবস্থা করা, সমস্ত ওই আমল থেকে শুরু হয়েছে। উন্নয়নের কাজ যা হয়েছে বামফ্রন্টের আমলে হয়েছে, তারপর আর
এমন একজনকে টিকিট দিলেন যিনি আপনারা ভেরিফাই করেননি কেন যে এরকম একজন মানুষ পার্টির গঠনতন্ত্র মেনে যিনি শপথ নিয়েছিলেন কাউন্সিলরের,
ওটা আমাদের গ্রেট ব্লান্ডার হয়েছে এটা বলতে পারেন। তার কারণটা কি, আমরা অ্যাকচুয়ালি পলিটিক্যাল যারা তাদের ঘর থেকেই আমরা বিশেষ করে ক্যান্ডিডেট করি, কিন্তু সেই সময় আমাদের লেডিস ক্যান্ডিডেট যেহেতু হয়েছে ফিমেল ক্যান্ডিডেট দিতে হবে এবং শিডিউল কাস্ট একদম মেনশন করা ছিল, সেই জন্য আমাদের যারা মহিলারা আছে তারা ঘুরে ফিরে ওকেই সাব্যস্ত করেছে, দাঁড় করে এখানে এনেছিল আমার কাছে যে দাঁড়াবে বলছে একে দাঁড় করাই, তাহলে আমি তখন আপত্তি করিনি। দেখে মনে হয়েছিল না যে এতটা দুর্নীতিগ্রস্ত, কিন্তু এখন তো দেখলাম যে পুরোটাই। এবং ইভেন এই সময়ের মধ্যে আমি একটু আগে চেয়ারম্যানকে ফোন করেছিলাম যে আমার এখানে একটা পুকুর ভরাট হচ্ছে 4 নম্বরে স্বদেশ মজুমদারের পুকুর, এবং সেটা মিউনিসিপ্যালিটি থেকে ইঞ্জিনিয়ার এসে দেখে গেছে, ছবি তুলে নিয়ে গেছে। এইমাত্র চেয়ারম্যানকে ফোন করলাম যে ওটা কী করলি, তখন বলছে আমি পেয়েছি ওটা, সুশান্ত খবর দিয়েছে আমাকে, আমি দেখছি ওটা। এই ধরনের অনিয়মিত যে ওই ইলিগাল কাজ যেগুলো, সেগুলো করতে অভ্যস্ত ছিল। এটা বহুদিন ধরেই আমি লক্ষ্য করছিলাম, কিন্তু ডাইরেক্ট আমি কোনোদিন কিছু বলিনি। একদিন শুধু বুঝিয়েছিলাম যে তোমার বয়স অল্প, তুমি আমাদের সাথে মানিয়ে চলো, তাতে তোমার ভালো হবে, কিন্তু ড্যাম কেয়ার।
পরিবার ব্যাকগ্রাউন্ড কিছু চেক করে
পরিবার ব্যাকগ্রাউন্ড আমি অত কিছু জানি না, একমাত্র ওর বাবা ভদ্রলোক, সে এক ডাক্তারখানায় কাজ করে তেঘরিয়া, এটা আমি জানি। এবং যে ডাক্তারখানায় করে সেই ডাক্তার অমিতাভ দাসগুপ্ত, সে আমাদেরই সমর্থক, অমিতাভ ভট্টাচার্য।
এগুলো এবার কি করবে? আমার শেষ প্রশ্ন থাকবে, এই গোটা নর্থ দমদমে এই শিবরাত্রি সত্যের মতন যা ছিল তাও তো গেল, এবার কি করবে?
শোনেন, আমাদের এখানে যা শক্তি আছে, যে কোনো সময় অ্যাট এনি টাইম আবার যদি নির্বাচন আমরাই জিতব। কারণ স্বাধীনতার পর থেকে এই ওয়ার্ডটা আমরা কোনোদিন হারিনি, 15 নম্বর ওয়ার্ড কোনোদিন হারিনি আমরা।
এই ওয়ার্ডের ঐতিহ্য আছে। এবার লোকসভাতেও আমরা লিড দিয়েছি, এখানে সব জায়গায় শূন্য, কিন্তু এখানে লিড দিয়েছি লোকসভা। এটুকু আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স আমাদের আছে।